হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষার প্রিপারেশন অনেক ভালো। তো দশ তারিখে তোমাদের জীবন ও জীবিকা পরীক্ষা, তো তারই প্রসঙ্গে তোমাদের গুরুত্বপূর্ণ একটা সাজেশন দিচ্ছি। আশা করছি এটা তোমাদের প্রিপারেশনটা অনেকটা এগিয়ে রাখবে। আর অবশ্যই তোমাদের কালকে রাতে কিন্তু আমরা চেষ্টা করব ফাইনাল সাজেশন দেওয়ার জন্য, বাট তার আগে কিন্তু এই সাজেশনটা পড়বা, কারণ এই সাজেশনটা পড়লে তুমি তোমার ফাইনাল যে সাজেশনটা হবে সেখান থেকে তুমি আর ক্লিয়ারকে জানতে পারবা। তো এই সাজেশনটা অবশ্যই ফলো করবা। প্রথমে কাজ এক, এই এই সাজেশনটার আলোকে তোমাদের ফাইনাল সাজেশনটা হবে। যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলে তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা অলরেডি করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কাজ এক, কাজ এক এখানে একক কাজ, জীবন ও জীবিকা বিষয়ের ক্লাস তোমাদের কেমন লাগে, এই বিষয়ের মধ্যে দিয়ে তোমরা কি কি শিখতে পেরেছো আর কি কি শিখতে চাও তা দুটি কলামে পয়েন্ট আকারে লেখো। দুই নম্বর দলীয় কাজ, আন্তর্জাতিক শ্রমবাজার সম্পর্কে যা জানো তা লেখো। কাজ তিন, একক কাজ, দেশীয় শ্রমবাজার ও সেবা খাত টপিকটি পড়ে তুমি গুরুত্বপূর্ণ কি শিখতে পেরেছো তা লেখো। কাজ চার, একক কাজ, লাইফ রেইনবো মডেল ক্যারিয়ার গঠনে কিভাবে সাহায্য করে। কাজ পাঁচ, একক কাজ, ক্যারিয়ার বলতে কি বোঝো। কাজ ছয়, একক কাজ, তোমাদের এলাকার বিভিন্ন ক্ষেত্রে সামাজিক সমস্যাগুলো চিহ্নিত করো। কাজ সাত, একক কাজ, তোমাদের এলাকার বিভিন্ন ক্ষেত্রে সামাজিক বিষয়গুলো সমস্যাগুলো চিহ্নিত করো। অর্থাৎ এই দুইটা প্রশ্ন কিন্তু মিস্টেক, এখানে একটা প্রশ্ন হবে কাজ ছয় এবং কাজ সাত নম্বর। ওকে, এবার কাজ এক, দলীয় কাজ, বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসার জন্য কিছু আইডিয়া তৈরি করো। এই হলো তোমাদের জীবন জীবিকা মোটামুটি সাজেশন। আশা করছি এই সাজেশনের আলোকে তোমাদের ফাইনাল সাজেশনটা হবে, বুঝতে পারছো? এই সাজেশনটা আজকে যে রাতটা আছে এই রাতে সুন্দর মতো তোমার প্রিপারেশন নিবা, ঠিক আছে? এই আজকে ভালো মতো প্রিপারেশন নেবা, কালকে পড়বা, কালকে রাতে আমরা আটটা দিক তোমাদের প্রশ্ন ঠিক দিয়ে দিব। অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দেবা, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, অবশ্যই প্রশ্নটা অবশ্যই দিব। ওকে, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।